প্রতিদিনের মতো তিন বন্ধু মিলে উদয়পুর টেপানিয়া এলাকায় পুকুরে স্নান করতে যায় রাজদীপ দেবনাথ সহ আরও দুই বন্ধু মঙ্গলবার দুপুরে। হঠাৎ করে রাজদীপ দেবনাথ, বয়স আনুমানিক 10 বছর হবে, তাকে পুকুরে দেখতে পায়নি অন্য বন্ধুরা। হঠাৎ করে দেখতে পায় রাজদীপ পুকুরের জলে ভেসে উঠেছে। চিৎকার শুরু হয় অন্যান্যদের। চিৎকার শুনে এলাকার লোকজন ছুটে আসে। পুকুর থেকে তুলে রাজদীপকে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই খবরে পরিবারের লোকজন সহ এলাকাবাসীরা কান্নায় ভেঙে পড়ে। বর্তমানে গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে রাজদীপকে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানান চিকিৎসক। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যাই দিয়ে আপনার জলে ডুবছে, জলে ডুবতে রয়েছে, তো আমরা চার পাঁচজন টইতে টইতে দেয়া, তো হাত কাটা পাও লাগছে।
জলে তুলাইছো?
হ্যাঁ।
কি নাম এর?
তার নাম কি তার? রাজদীপ দেবনাথ।
হ্যাঁ?
রাজদীপ দেবনাথ।
কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
এটা টেপানিয়া অরুণ তার বাড়ির পুকুরে।
পুকুরে একা গেছিল স্নান করতে?
একা তো আমরা তো স্যার দেখছি না, যাইয়া দিয়ে একা।
কত বয়স হবে জানা আছে নি এরকম? মানে কত দূর ছেলেটা? বাড়ি কি টেপানিয়া?
টেপানিয়া।
কটার সময় হয়েছে ঘটনাটা?
12টা।
তোমরা যে তুলছো, কিভাবে খবর পাইছো কিভাবে?
খবর হয়েছে স্যার, চারিদিক থেকে মানুষ দৌড়াদৌড়ি ছুটছে স্যার, আমরা যাইয়া দিই, বাড়িতে বলতে গেলাম।
নিজেরাই উদ্ধার করছে?
হ্যাঁ।
জলের নিচে আছে না?
জলের নিচে আছে।
গোমতী হসপিটালে 12টা নাগাদ, দুপুর 12টা নাগাদ রাজদীপ দেবনাথ নামে এক 10 বছরের একটি ছেলেকে নিয়ে আসা হয়। তো এটা ওকে পরীক্ষা করে দেখা গেল মৃত অবস্থা, মৃত অলরেডি। তো বাড়ির লোককে জিজ্ঞাসা করায় বললো যে পুকুরের জলে পড়ে নিহত, এমন কিছু। তো এখন আপাতত বডি আমরা রেখেছি, পুলিশ ইনফরমেশন পাঠানো হয়েছে, বাকিটা পুলিশ এসে পোস্টমর্টম হবে। তো এটাই।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362 025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।